বাড়ির সবাই মিলে আজকে একটা ইউনিক জিনিস ট্রাই করলাম। আর আজকে আমাদের গাছে যত ফল ছিল সবগুলো পেরে ফেলবো। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেক ভালো আছি। পরি গরুর দুধ খায়, তো ও গরুর দুধ নিয়ে আসছে। আর আমি এখন গাছ থেকে কিছু কাঁচামরিচ তুলে নিতেছি, রান্নায় দেব। ঘরে কাঁচামরিচ ছিল না, তাই ভাবলাম ছাদ থেকেই আনি। আর ছাদের গাছগুলো কিন্তু এখন অনেকটাই খারাপ হয়ে গেছে। দোতলার ছাদ ঢালাই না দেওয়া পর্যন্ত তো আর দোতলায় উঠানো যায় না, তাই রোদ তেমন একটা লাগছেও না গাছে, আর বৃষ্টির পানিও তেমন একটা লাগে না। দুপুরের রান্নাবান্নাটাও করে নিতেছি। আর আজকে আমি আমার গাছের আমগুলো সব বাইরে ফেলাবো। তেমনভাবে এবার বৃষ্টি হয় নাই, সেই জন্য আমগুলো ফাইটে গেছে, আর তেমনভাবে বড়ও হয় নাই, পোকা তো আছেই। তাই ভাবলাম গাছে বসে শুধু শুধু থাকার চেয়ে আমি পাড়িয়েই ফেলাই। আমার মেয়ে আবার কাঁচা আম দিয়ে চিনি দিয়ে মাখাই, একটু মাখা বানাই দিলে ভালোবাসে খাইতে। ওই যে গাছের উপরে একজনকে উঠাইছি, অনেক বড় গাছগুলো। আম পাড়ার পর আমি এবার চলে এসেছি এই যে পুকুর পাড়। পুকুর পাড় এখানে আমাদের একটা কাঁঠাল গাছ আছে, তো এই জায়গায় না সবসময় আসা হয় না। এই কাঁঠাল গাছটার পাশেই আমাদের বাড়ির কবরস্থান, সেই জন্য না এই জায়গা আমি বেশি একটা আসিও না। এই গাছের কাঁঠাল কে কে খায় আমি নিজেও জানি না, আমি কখনো এখন পর্যন্ত খাই নাই। তো এবার ভাবলাম আগে ভাগে এই দুইটা পাড়াই আনি। কবরস্থান দেখে ভয় পাইলে কি হইবে, মরার পর তো সবাই ওই জায়গায় যাইতে হইবে, তাই দুইটা কাঁঠাল পাড়াই নিছি। আর এই জায়গার কাঁঠালগুলোও তেমন একটা বড় হয় নাই, মিডিয়াম সাইজের। আমার মেয়েরা আবার এই আম কাঁঠাল পারলে ওরা অনেক বেশি খুশি হয়, আমার সাথে সাথে সব কাজগুলো করে। ছাদে মিস্ত্রিরা কাজ করতে আছে, তারা আমার গাব গাছটা কাটতে ফেলাইছে। এখন এই গাবগুলো দেখে তো আমার অনেক কষ্ট লাগতেছে। তো সবাই মিলে ভাবছি আজকে এই কাঁচা গাব খাবো। কাঁচা গাবের বিচিগুলোও কিন্তু খাওয়া যায়, অনেকটা তালের শ্বাসের মতোই লাগে। আর ছোটোবেলায় কিন্তু এগুলো আমরা অনেক খাইছি, আপনারাও খাইছেন কিনা অবশ্যই আমাকে জানাইয়েন। আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগছে কিনা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার অনেক খুশি লাগে, আর আমার কষ্টটাকে সার্থক মনে হয়। এই যে এইভাবে গাবের বিচিগুলো আলাদা করে নেওয়া হইতেছে।
আলাদা করলেই তো হবে না, এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। আমি আমার মেয়েকে রেখে সেদিন একটু খাইছিলাম, তো তারপর আমার মেয়ে আবার আমার সাথে রাগ করছে যে আম্মু তুমি আমারে ফালাই রেখে খাইছো, তাই আজকে ওকে নিয়েই সব কিছু করতেছি। গ্রামের থাকার কিন্তু এই একটা মজা, অনেক কিছুই আশেপাশেই পাওয়া যায়, তেমনভাবে কিনতে হয় না। আমাদের কাছে না থাকলেও আশেপাশে অনেকের কাছেই আছে, সেখান থেকে নিয়ে আসি। এখন আমার ভিডিও দেখে অনেকেই হয়তো ভাববেন যে এগুলো কি খাইতেছে, এগুলো কোনোদিনও খাই নাই বা এরকম কিছু। তো বরিশালের এদিকে খায় সবাই, তাই আমি দেখাচ্ছি। আর যদি না খাওয়া যাইতো তাহলে তো আমি দেখাইতাম না। আমার অনেক ভিডিওতেই অনেকেই কমেন্ট করে সি এইসব কি খায়। আমি বুঝি না আসলে তারা না খাইয়ে কীভাবে এমন বাজে কমেন্ট করে। তাদেরকে অবশ্যই খাওয়ার জন্য বলবো যে আপনারা একবার খাইয়ে দেখেন, তারপর বললেন। আঞ্চলিক খাবারগুলোর সাথে কোনো কিছুর তুলনা হয় না, এক একটা স্থানের এক এক রকম খাবার। তাই কেউ কেউ কিছু বলার আগে অবশ্যই ভেবেচিন্তে কথা বলবেন। আজকের মতো আমার ছোট্ট ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।